আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার হয়েছে, নবীগণ আজ রাত্রিতে আপনার হিজরত করা লাগবে। আল্লাহর নবীজি রাত্রিতে ঘর থেকে বের হবে। এদিকে কাফের বেঈমানেরা প্রায় 100 নেতা কর্মী অস্ত্র শস্ত্র সহকারে পয়গম্বরের ঘরের চতুর সাইডে ঘেরাও করে ফেলাইছে, আমার নবীজিরে হত্যা করবে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, একজন মানুষকে যদি পৃথিবীর সব মানুষ মিলে হত্যা করতে চায়, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান সে বেঁচে থাকবে, বলেন তো পৃথিবীর সব মানুষ মিলে তারে মারতে পারবে?
না
রাগ করতেছেন আপনারা? কষ্ট হয়?
না
আলোচনা শেষ করে দিব।
না না
বাজান আমার একটু খেয়াল করেন, আবার একজন মানুষকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মারতে চায়, পৃথিবীর সব মানুষ মিলে যদি বাঁচাইতে চায়, বাঁচাইতে পারবে না।
না।
ভিটা বাড়ি সব কিছু বিক্রি করে দিয়া লক্ষ লক্ষ টাকা খরচ করে মাদ্রাজ পাঠায় দিবেন চিকিৎসার জন্য। মাদ্রাজ গিয়ে লাশ হয়ে কফিনে করে লাশের কফিন বাংলার জমিনে ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? বাজান রে, আমার বাঁচানোর মালিক কে? জোরে ডাক দেন না কে? মওত দেওয়ার মালিক কে? একজন মানুষ একজন মানুষ ইচ্ছা করলেই যে মারতে পারে না, একটা প্রমাণ নিয়ে যা। একদিন পয়গম্বর আরবে আমার নবী একটা খোলা ময়দানের ভিতরে, মাঠের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতেছিলেন। নামাজে দাঁড়ায় কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছিলেন। আমার নবীজির পাশে কেউ নাই, কেউ নাই, আমার নবী একদম একা। কাফেরের গোষ্ঠীগুলো দেখলেই তো একটা সুযোগ, মুহাম্মাদের কাছে কেউ নাই, কেউ নাই, এই সুযোগে মুহাম্মাদরে হত্যা করা যাবে, বাধা দেওয়ার মতো কেউ নাই, কারণ মুহাম্মদ একা। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমার নবীজি একা না আমার নবীজির বাঁচানেওয়ালা একজন আছে?
আল্লাহ একজন আছে, আছে।
আছে না নাই? বাঁচালে আমার একটু খেয়াল করবেন, একদল বেঈমানের গোষ্ঠী আমার নবীজির হত্যা করার জন্য চলে গেছে সেই ময়দানে। ময়দানের এক পাশে দাঁড়ায়া একজনের হাতে অস্ত্র দিয়া বলে, যাও এই কাজটা তুমি সেরে আসো। এক বেঈমানের বাচ্চা অস্ত্র হাতে নিয়া ময়দানের ভিতরে যায়, আমার নবীজির হত্যা করবে। মাঠের ভিতরে গিয়ে দেখে সর্বনাশ, আল্লাহর পয়গম্বরের জবান থেকে কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ শোনা যায়, কিন্তু আমার নবীজিরে দেখা যায় না। আল্লাহু আকবার। মাঠের ভিতরে আমার নবীজিরে দেখা যায় না। এইবার আওয়াজকে অনুসরণ করা শুরু করলো, যেই জায়গা থেকে আওয়াজ আসে ওইখানেই আঘাত করে দিবে।
বাজান রে আমার, খেয়াল করে দেখো, তো সামনের দিক থেকে আওয়াজ শোনা যায়। যখন সামনের দিকে যায়, সামনের দিকে গিয়ে দেখে সর্বনাশ, আল্লাহর পয়গম্বরের জবান থেকে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ পিছন দিক থেকে শোনা যায়। আবার পিছন দিক চলে গেছে, পিছন দিক গিয়ে দেখে সর্বনাশ, ডান দিক থেকে আওয়াজ শোনা যায়, ডান দিকে চলে গেছে, ডান সাইডে গিয়ে দেখে সর্বনাশ, আল্লাহর পয়গম্বরের জবান থেকে কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ বাম দিক থেকে শোনা যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। একবার সামনে, আবার পিছনে, আবার ডাইনে, আবার বামে, এরকম কিছু সময় বলদের মতো ঘুরপাক খাইয়া, সংক্ষেপে বলতেছি, কিছু সময় বলদের মতো ঘুরপাক খাইয়া খাইয়া বিড়ালের মতো লেজ গোটায়া ময়দান থেকে চলে গেছে। আমার নবীজির শরীর থেকে একটা লোম পর্যন্ত উঠাইতে পারে না। বলেন না, রাখে আল্লাহ মারে কে? কথা বলেন ঠিক কিনা? বাঁচানোর মালিক কে? মরণ দেওয়ার মালিক কে? এই যে প্রায় 100 নেতাকর্মী আমার নবীজির ঘরের চতুর সাইড দিয়ে ঘেরাও করে অস্ত্র হাতে নিয়ে আমার নবীজিকে হত্যা করবে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পাইয়া নবীজির ঘরের মেঝ থেকে এক মুষ্টি বালু কোটা হাতের ভিতরে উঠায় নিয়া সূরা ইয়াসিনের প্রথম আয়াত থেকে তেলাওয়াত করতে করতে যখন এ পর্যন্ত চলে আসছেন, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই পর্যন্ত আসার পরে যখন হাতের ভিতরে একটা ফু দিয়ে দিছে, এ বাজার হাতের ভিতরে ফুৎকার দিতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বালু কণাগুলো কুদরতি ভাবে কাফের বেঈমানদের চোখের ভিতরে দিয়া আবরণ সৃষ্টি করতে দেরি করেন নাই। বেঈমানের দলগুলো চোখ ডলাডলি করতেছিল। এই ফাঁকে আমার নবীজি কোন সময় ঘর থেকে বের হয়ে গেছে রে, বেঈমানের বাচ্চাদের কোনো খবর নাই। সুবহানাল্লাহ। এ বাজার একটু খেয়াল করবেন, যেই কথা বলছিলাম, সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জন্য কেমন পাগল। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রিতে ঘর থেকে বের হইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজার সামনে দাঁড়াইয়া ছোট্ট একটা আওয়াজ দিয়ে ডাক।